আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি সেটা গুরুত্ব সহকারে ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে হয়তো আপনারা যারা বাসা বাড়ি বা বিল্ডিং করতেছেন সে সম্পর্কে আপনাদের একটি হলেও সতর্কতামূলক টিপস পাবেন। সেটা হচ্ছে এই এই পাইপটি দেখতেছেন, এই পাইপটি এই পাইপটি আমরা কিন্তু ফ্লোর বয়ে নিয়েছি। এই পাইপটি আমরা আমাদের বদনার ট্যাপের লাইন করব। এই এই পাশ দিয়ে এই আমার বাম পাশে নিয়েছি। আপনারা আরেকটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু এই এই পাইপটি আছে, এই পাইপটি কিন্তু আমি এই পাইপটি কিন্তু এই দিক দিয়ে ঘুরে নিচ দিয়ে নামিয়ে নিয়েছি। আমরা চাইলে এই পাইপটি এই এই পাশ দিয়ে এই পাশে নিয়েই আমরা বদনার ট্যাপটা ধরতে পারতাম। কেন ধরি নাই? আপনারা দেখতেছেন এটা একটা কলম, কলম বিল্ডিং, এটা হচ্ছে একটি পাঁচতলার বিল্ডিংয়ের ফাউন্ডেশন, উপরে তিনটি ফ্লোর হয়ে গেছে। সেজন্য আমি যদি এই এই প্লেটটা কাটি, অর্থাৎ কাটলে এক ইঞ্চি পাইপ দিয়ে যেহেতু ওয়ারিং করেছি বা থ্রি ফোর যাই যেটা দিয়ে করে, কোনো সময়ের জন্য পিলার কাটা যাবে না। পিলার কাটলে পিলারের শক্তি থাকবে না। অর্থাৎ আমাদের যে পায়ের একটা রক কেটে ফেলাই, তাহলে আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারবো? দাঁড়িয়ে থাকতে পারবো না। সেক্ষেত্রেও একটা বিল্ডিংয়ের মেইন ভিত্তি বা মেইন স্থাপনা হিসেবে যে বিল্ডিংটি সাপোর্ট দিয়ে রাখে সেটা হচ্ছে একটি কলম। আমরা যে কলমটা কেটে কলমটা দুর্বল করে দেই তাহলে কিন্তু বিল্ডিংয়ের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সেজন্য আপনাদেরকে বলবো, কোনো সময়ের জন্য বিল্ডিংয়ের কলম কাটা যাবে না বা আপনারাও কাটবেন না। আমি যেভাবে লাইনটি নিয়েছি, অর্থাৎ যদি কোনো স্কোপ না থাকে এভাবে ফ্লোর দিয়ে লাইনটি নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।